আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, এখানে হলো যে আমরা একটা লাউ গাছ লাগাইছিলাম, দুই তিনটেই লাউ গাছ লাগাইছি। এই যে আমার এই যে কুড়ে ঘর, এই ঘর উঠানোর আগে এই জায়গায় লাউ গাছ লাগাইছি, সেই লাউ গাছ হয়েছে। এই ঘরের এই জায়গায় জাকা দিছিলাম, জাকার উপরে সুন্দর বাইছে, শাক খাইছি আম্মু দিয়ে, কিন্তু লাউ খাইতে পারিনি। তো এই যে দেখেন, ঘর উঠানোর আগে লাগাইছি লাউ গাছ, সেই লাউ এই কেবল একটা লাউ হইছে। এখন হইলে যে ইয়া গাছ যাইতেছে মরিয়া, বৃষ্টি বন্যার দিন, এখন তো লাউ গাছ থাকে না, মরিয়ে যায়। তো এই শেষ পর্যায়ে এই একটা লাউ হইছে, তা ওই চালের উপরে, চালের উপরে আর ওই লাউ গাছ বাইছে দেখি আমি আরও ফালাই দিম করিয়া, কই লাউ হয় না কিছু না, এ করবো কি, রাগ হইয়ে ফালাই দিম করিয়া। কিন্তু শেষ সময় আইয়া লাউ বৈরাগী বানায় নাই, নিঃস্ব করে নাই, লাউ একটা হইছে। লাউটা হইছে ওই পেশ, এই পেশ দিয়ে দেখা যায় না, সেই লাউটা আজকে আমরা পারমু। আমি আবার এই যে চঙ্গা নিয়ে এসেছি, চঙ্গা দিয়ে উঠে লাউটা পারমু। তো চলেন লাউটা পারি। লাউ বৈরাগী বানায় নাই, নাহলে তো বৈরাগী হয়ে যেতাম।
হয় তুমি তোমার বৈরাগী বানিয়ে আইছো।
তাও একটা হইছে, কি কও? তো চলেন লাউটা পাড়িয়ে নিয়ে আসি।
মা দেখেন গাছ দেখেন দি,
লাউ ভরিয়ে নিয়ে গাছ সবই গাছ।
কই হ্যাঁ চালের লাগে পারছে,
ওই চালেও থাকবে না, আমি চাল লাগ পাইবি না। গোড়া এক গোতায় গোড়া এক আরো
কই দেন কাশি দেন
এই যে কি করবি, কেমনে আনবি, লাগ পাবি না,
পাইবে এনে।
গপরাই করবি।
এই যে দেখেন, এই লাউটা কোন জায়গায় হইছে, একেবারে চালের উপরে। তো এই জায়গা দিয়ে আমার পারতে হইবে, চঙ্গা দিয়ে তো উঠছি, এখন দেখি লতা লতা টানিয়ে আনতে পারি কিনা। ধারে কোথায় লাউ হয়ে রয়েছে, এই আমরা খেয়ালও করি না, পোক তো ইয়ে গেছে নি, হ্যাঁ বাজানে কেটে।
হাতের দ্বারা আনছি।
আরে আরে মা আব্বা হয়ে গেছে রে।
কত বিশাল হইছে
আজ কি করবো
বাকি
আজ কি করবো?
এ মোরব্বা হইবে,
শেষিমে না দেখাই, শেষিমে না দেখাই গেলে।
দেখছো,
হ্যাঁ কবে হয়েছে তো দেখিও নাই, দাঁড় দাঁড় নে
খেয়াল করো না,
জাগাইতে পারবি?
সাদের লাউ
আয় লাউ হইছে কদুল্লাহ।
কদুর লাউ
ওরে আল্লাহ, বুঝাই কি ইট
ভাই কোদা
এরম বুঝাই না, এই ইটের মতো শব্দ হয়। আল্লাহ আল্লাহ, ইট বুঝাই, ইট বুঝাই কি ইট, দাও কি শব্দ হয় দাও।
দিলাম হ্যাঁ
কি হয়ে গেছে মনে হয় মুরব্বা।
ওই মনে হয়
এই যে দেখেন এটা লাউ, আমরা খেয়াল করি নাই যে গাছে তো লাউ হয়ই না, তেমন জায়গায় হয়েছে কেউ চোখেও পড়ে নাই। এই দেখেন একেবারে এক দিয়ে মোরব্বা খাওয়া যাবে না, যাইবে ভিতরে মনে হয় ফুস হয়ে গেছে।
বুঝাই
গেছে।
ওই আটি দিয়া, ওই আটিতে আবার গাছ লাগান যাবে না বা?
আর এগুলো কাজে লাগবে না, না ওয়ারি গাছ লাগে হইবে কি, লাউ হয় না কিছু না। এই যে দেখেন, তাহলে লাভ হইলো কি খাইতে না পারলে।
এ গরুর খুরুয়া।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বুঝে যে
হ্যাঁ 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 গাছ ইরেছে একটা দেই নে বেটা।
গরুর পায়া হয়েছে।
এই যে দেখেন আজকে আবহাওয়াটা হঠাৎ করে কিরকম এলোমেলো হয়ে গেল। এই যে আজকে সারাদিন আবহাওয়াটা ভালোই ছিল না, আচ্ছা হঠাৎ করে কোথাও দিয়ে জড়াই পড়ছে। আল্লাহ তাআলার
দেখ আমার এই গাছে কত ফুল ধরছে, এটা এলে ইচ্ছে মতো এগুলো কামড়ান ধরবে
না, যদি যেরকম দাবার চলতে আছে এত মনে করো হালাই দেবে সব ফুল টুল যদি পড়িয়ে
না, এই পর ওই বেটাই দেখো ইচ্ছে মতো হয়।
জি কি হয়েছে কামরাঙ্গা এবার, বাবারে।
ফুল হয়েছে ঝিকে পাতা চিনায় না ফুলে।
তা বাতাসটা একটু মোটামুটি থামছে। যে প্রবল বেগে ঝড় শুরু হয়েছিল, ভাবছি তো যে ঘর থুইয়েই দৌড়ন লাগে কিনা, যে অবস্থা। আর আমার ঘরের অবস্থা বেশি ভালো না, অনেক আগের ঘর, এই টিন টুন সব পুরনো হয়ে গেছে, বর্ষা নামলে ভিতরে পানি টানি পড়ে, যার জন্য বর্ষারে ভয় পাই।
দেও তো এই কাদাটা।
ঘরও মনে করেন বেশি ভালো নাই, সব কাঠ মার উড়ে গেছে, এজন্য ভয় করে প্রবল প্রচণ্ড বাতাসে
গরমটাই ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ কি গরম, রানতে বইছি ভিজছে গেছি একেবারে ঘামাইয়ে, একেবারে একটা বাতাস চললো, এক বাতাসে শেষ ঠান্ডা।
সব ঠান্ডা করে দিয়ে গেছে, দেখছো।
হ্যাঁ সব ঠান্ডা করে দিয়ে গেছে।
তো এই যে দেখেন ভাই উডান বাড়ি কী অবস্থা, মানে ঝড় ছাড়ছে তো ঝড়ে একদম সব পাতা ছাতা ইয়ে উডান বাড়ি সব তলাই গেছে। এদিকে আবার এই যে চালের উপরে
কি করে দেখছো?
হ্যাঁ বৃষ্টি পড়তে।
আরো পিছনে আরো আসবো।
একটা ই লইয়ে হোক বস্তা আনো কথা।
তো এই যে অবশেষে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব ভালোই লাগতেছে। আরো বেশি নামলে আরো বেশি ভালো লাগবে, বৃষ্টি আমার অনেক বেশি ভালো লাগে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।